গত কয়েক মাসে বার্ড হিটের মতো ঘটনা ঘটেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ বিষয় ভ্রমণকারীদের জন্য। ধারণা করা হচ্ছে মুয়ানের মতো মারাত্মক হিটের ঘটনা ঘটতে পারে এই বিমানবন্দরে। সম্প্রতি দক্ষিণ কোরিয়ার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে রবিবার একশো একাশি জন যাত্রী নিয়ে একটি বিমান বিধ্বস্ত হয়েছে। দেশটির স্থানীয় অগ্নি নির্বাপন সংস্থার প্রধান লি জিয়ং হিউন বলেছেন, পাখির সঙ্গে ধাক্কা লাগা ও খারাপ আবহাওয়ার কারণে এই দুর্ঘটনা ঘটেছে এমন ধারণা করা হচ্ছে। দেশের অন্যতম হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের চারপাশে কয়েকটি জলাশয় আছে এবং সেখানে মাছ ও কীটপতঙ্গ খেতে ঝাঁকে ঝাঁকে পাখি দিনের পর দিন হাজির হচ্ছে। এছাড়া আশেপাশের উচ্ছিষ্ট খাবার, রানওয়ের সবুজ ঘাসও পাখিদের পছন্দ, তাই সেখানে তাদের বিচরণ থাকে। এজন্য শীত এলেই শাহজালাল বিমানবন্দরে কোনো উড়োজাহাজ ওঠানামায় পাখির ধাক্কা লাগার আশঙ্কা বেশি থাকে। অনুসন্ধানে দেখা গেছে, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে উড়োজাহাজ উড্ডয়নের অবতরণে বার্ড হিটের দুর্ঘটনা বাড়ছে। এই বিমানবন্দরে বার্ড শুটার রয়েছেন বন্দুক দিয়ে পাখি তাড়ানোর কাজে, কিন্তু তাড়ানোর পরও পাখিরা ঘুরে ফিরে বিমানবন্দর এলাকায় ভিড় করছে। বিমান চলাচল সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, রানওয়ে থেকে উড্ডয়নের পর উড়োজাহাজের ইঞ্জিনে পাখি ঢুকলে বেশি ক্ষতি ও দুর্ঘটনার ঝুঁকি থাকে। ইঞ্জিনের ফ্যান, ব্লেড ও স্পিনার ক্ষতিগ্রস্ত হয়ে ইঞ্জিন সম্পূর্ণ বন্ধ হয়ে যেতে পারে। এছাড়া পাখির আঘাতের ঝুঁকি থাকলে পাইলটদেরও মানসিক চাপে থাকতে হয়। এয়ারলাইন্সগুলো বলেছে, বিমানবন্দরে পাখি তাড়ানোর ক্ষেত্রে মনিটরিং খুব একটা কার্যকর নয়, ফলে মাঝে মাঝে বার্ড হিটের ঘটনা ঘটছে। জানা যায়, গত চার বছরে বিভিন্ন বিমানবন্দরে পাখির আঘাতে ক্ষতিগ্রস্ত হয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের লন্ডনগামী অত্যাধুনিক ড্রিমলাইনার সহ দেশি বিদেশি অত্যন্ত ষাটটি উড়োজাহাজ। এর মধ্যে শাহজালালে একদিনেই পৃথক দুটি পাখির আঘাতের ঘটনা ঘটেছে। এর আগে বিমানবন্দরে পাখির আঘাতে ক্ষতিগ্রস্ত হয় ইউএস বাংলা, কাতার এয়ারওয়েজ এবং আমিরাত এয়ারলাইন্সের উড়োজাহাজ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সূত্র জানায়, চলতি বছরেই পাখির আঘাতে তাদের দুটি ফ্লাইটের জরুরি অবতরণের ঘটনা ঘটেছে। এতে হতাহতের ঘটনা না ঘটলেও উড়োজাহাজের প্রয়োজনীয় রক্ষণাবেক্ষণ করতে হয়েছে। সর্বশেষ গত এগারোই আগস্ট নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে বার্ড হিটে বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমানের যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছিল। সকাল সোয়া আটটার দিকে বিমানবন্দরে অবতরণের আগে এ ঘটনা ঘটে।